নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, অবশ্যই পজিটিভ আছো। আমি আরও একবার তোমাদের সামনে চলে এলাম হ্যাশট্যাগ আমরাসকলে আজকে বিষয়ে একটু কথা বলবার জন্যে। তো আজ আমাদের বিষয় দিয়েছেন আমাদের সকলের খুব প্রিয়, আমাদের সকলের কাছের মনের একজন মানুষ, তিনি হচ্ছেন রুনাদি। রুনাদি চ্যানেলের নাম হচ্ছে মনের দরজা। তো রুনাদি অনেকগুলো সুন্দর সুন্দর বিষয় দিয়েছেন। তো আজকের বিষয়টাও বেশ সুন্দর, একটু অন্যরকম। যে আমরা তো আগে হলে গিয়ে সিনেমা দেখতাম, আর এখন তো যদি হলের কনসেপ্টটাই বদলে গেছে, এখন আগের হল আর এখন মাল্টিপ্লেক্স এখন অনেক আলাদা, বা এখন তো ওটিটি এসে গেছে, এখন তো আরোই মানে সব দেখে নেওয়া যায় ফোনেই বা টিভিতে। তো যাই হোক, তো আর এখন তো আমরা নিজেরাই মানে সিনেমা বানাই, মানে হচ্ছে যে আমরা ভিডিও বানাই। তো কোনটা বেশি ভালো লাগে বা কোনটা বেশি পছন্দ? তো আগে যেরকম হলে গিয়ে আমরা সিনেমা দেখতাম, আমি যদিও খুব একটা হলে গিয়ে সিনেমা দেখিনি, কমই দেখেছি, তো সেটা একটা অন্যরকম ভালো লাগা ছিল। পরে যেরকম মাল্টিপ্লেক্সে সিনেমা দেখা, সেটারও একটা অন্যরকমের ভালো লাগা, দুটো দু রকমের ভালো লাগা আর কি। সময়ের সঙ্গে সঙ্গে সব কিছুই পরিবর্তন হয়েছে, অতএব এই কনসেপ্টেও পরিবর্তন এসছে। তো দুটোই দু রকমের ভালো লাগা। তো হ্যাঁ, এখন যেরকম হচ্ছে আমরা ভিডিও বানাই নিজেরা, তো সত্যি এটাও তো একটা সিনেমারই মতো, যদিও এখানে এত রকমের ক্যারেক্টার নেই, এই সমস্ত কিছুই নেই। যারা ডেইলি ব্লগ করেন তাদের তবুও কিছু মানে নিজস্ব দিনচর্যা যে দেখান সেগুলো কিছু অন্যরকম ব্যাপার থাকে। বা আমরা যারা এই যে এক জায়গায় বসে কথা বলি বা কোনো বিষয় হয়তো একটু কথা বলার চেষ্টা করি, তো সেটাও তাই, সেই নিজের মনের কথা প্রকাশ করা বা নিজেকে প্রকাশ করা, তো সেই জন্যে ভালো লাগে। এটাও তো একটা অবশ্যই ভালো লাগা। রোজ দিন আসতে পারছি না এখন, কিন্তু তবুও একটা টান থাকে, একটা মনের তাগিদ থাকে যেটা করতে হবে, করতে হবে, করতে হবে। আর যেরকম পারি সেরকমই বলি, যতটুকু মনে আসে অতটাই বলার চেষ্টা করি, নিজের এক্সপিরিয়েন্স, নিজের জীবন নিয়ে বা পারিপার্শ্বিক কোনো কিছু যেরকম যেরকম হয় সেগুলোই বলার চেষ্টা করি। তো অবশ্যই এটা একটা ভালো লাগা, ভীষণভাবে ভালো লাগার জায়গা। যেটা বলি বা যে ভিডিওটা বানাই সেটা যদি দুজন মানুষও দেখেন, তাহলেও সেটা একটা অবশ্যই ভালো লাগার ব্যাপার থাকে। যদি কারোর মতামত পাই সেটা আরও ভালো লাগা। এবং মনে মনে তো এটাও থাকে যে হ্যাঁ, যদি ভিডিওগুলো আরও বেশি মানুষের কাছে পৌঁছাতো, বা যদি সেখান থেকেও কোনো মতামত পেতাম যে হ্যাঁ ঠিক হচ্ছে না, ঠিক হচ্ছে না, বা ইমপ্রুভমেন্ট যেরকম আর কি, তো অবশ্যই এটা একটা ভালো লাগার জায়গা। এবং ভীষণভাবে চাই যে ক্রিটিকও যেন থাকে, যে ভালোই সবসময় বলতে হবে সেরকম নয়। যদি কোনো কিছু খারাপ থাকে বা যদি কোনো মানে স্কোপ অফ ইমপ্রুভমেন্ট থাকে তাহলে সেটাও যেন জানতে পারি, তাহলে সেটাও একটা অন্যরকম ভালো লাগা যে হ্যাঁ, মানে বোঝা যায় যে কতটা মন দিয়ে মানুষ দেখছে। যাই হোক, সেটা একটা কল্পনার মতো আর কি, <laughs> সেরকম তো কোনো কিছু এখন দেখি না। তো অবশ্যই এটা ভালো লাগা। আর সিনেমা হলে গিয়ে সিনেমা দেখা বা মাল্টিপ্লেক্সে সিনেমা দেখা দুটোই ভালো লাগার ব্যাপার, অবশ্যই ভালো লাগে। তবে নিজস্ব যে ব্যাপারটা, যেটা একদম যার মধ্যে একদম নিজস্বতা থাকে, মানে যেটাকে বলছি যে নিজেদের ভিডিও বানানো, সেটা অবশ্যই একটুখানি সব কিছুর থেকে আলাদা। সিনেমা দেখাটা একরকম, আর নিজের ভিডিও বানানো এবং পরে সেটা দেখা বা শোনা যে কী বললাম বা কী না বললাম, সেটা যে কোনো ভিডিওই হোক, সে গান হোক, কবিতা হোক, বা এই যে কথা বলি সেটা হোক, যে কোনো ভিডিওই, সেটাতে যেটাতে নিজস্বতা থাকে সেটা যেন মনে হয় বেশি ভালো লাগে, কারণ নিজের কাছে নিজের একটা ভালো লাগা। তো এটাই আর কি, এরকমভাবে আমি বললাম রুনাদি। তো তুমি যদি শুনে থাকো তাহলে জানিও। তো আজকের মতো এতটুকুই রইলো। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই সাবধানে থেকো। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো বিষয়। ততক্ষণের জন্য বাই, গুড নাইট।